শমী কায়সারের ইতিহাস, ঐতিহ্য আর জীবনের গল্প সম্পর্কে একটু জেনে নিন। তিনি একজন বাংলাদেশের স্বনামধন্য অভিনেত্রী, মডেল, পরিচালক এবং বিজনেসম্যান। তৃতীয়বারের মতো বিয়ে বন্ধনেও আবদ্ধ হয়েছিলেন তিনি। নব্বই দশকে টেলিভিশন নাটকে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন শমী কায়সার। এর আগে উনিশশো নিরানব্বই সালে ভারতীয় নাগরিক ও ব্যবসায়ী অর্ণব ব্যানার্জি রিঙ্গোকে বিয়ে করেছিলেন। দুই বছর পর তাদের বিবাহ বিচ্ছেদ হয়। পরবর্তীতে দুই হাজার আট সালের চব্বিশে জুলাই তিনি মোহাম্মদ আরাফাতকে বিয়ে করেন। এই মোহাম্মদ আলী আরাফাত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রভাবশালী এমপি ও মন্ত্রী। তবে সেই সংসারও বেশি দিন টিকেনি। বিচ্ছেদ হলে পরবর্তীতে রেজা আমিন সুমনের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন বাংলার জনপ্রিয় অভিনেত্রী শমী কায়সার। তবে শমী কায়সারও ছিলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেত্রী ও অভিনেত্রী। আর রেজা আমিন সুমনের এটি দ্বিতীয় বিয়ে। এর আগের সংসারে তার দুই সন্তানও রয়েছে। ইতিহাস সম্পর্কিত বিভিন্ন তথ্য জানার জন্য এই ভিডিওতে লাইক।